আসসালামু আলাইকুম দর্শক। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি শ্রীমঙ্গলেরই আদি নীলকণ্ঠ টি কেবিন এর ঠিক সামনে। তো আমরা জানি দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট তো চায়ের জন্য বিখ্যাত, আর এটা মূলত বিখ্যাত তার সাত কালারের চায়ের জন্য। তো আসলে আমরা সিলেটের কোনো জেলাতে আসবো আর সাত কালারের চা খাবো না সেটা তো হয় না। তো এই চায়ের সন্ধানে আমরা চলে আসছি যে শ্রীমঙ্গলের যে পিওর যে সাত কালারের চা যে জায়গাটিতে পাওয়া যায় সেই আদি নীলকণ্ঠ টি কেবিনের একদম সামনে আছে আর কি। আর এই জায়গাটা কিন্তু বেশ জমজমাট, এখানে প্রতিদিন শত শত লোক আসে এই সাত কালারের চা আসলে একটু টেস্ট করার জন্য এই চাটা কেমন হয়, কারণ এখানে কিন্তু পিওর চা পাওয়া যায়। তো যেমনটি আপনারা দেখছিলেন এখানে কিন্তু প্রতিদিন আসলে শত শত বলবো না হাজার হাজার লোক কিন্তু আসে এই চা একটু খেয়ে দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এই চায়ের যে স্টলটি, বাট এখানে কিন্তু কানায় কানায় লোক পরিপূর্ণ। আসলে এখানে আসলে তিল পরিমাণ জায়গা খালি নেই যে আসলে বসবে, অর্থাৎ নতুন কেউ যদি আসে সেক্ষেত্রে কিছুটা সময় ওয়েট করতে হবে তাদের বসার জন্য। তো এই চাটার কিন্তু ব্যাপক চাহিদা আছে এই এই সিলেট সহ পুরো বাংলাদেশে এই চায়ের কিন্তু ব্যাপক চাহিদা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টেবিলে যদি আপনারা একটু খেয়াল করেন প্রত্যেকটা টেবিলে কিন্তু আসলে কাস্টমার এই চায়ের কাস্টমারে পরিপূর্ণ আর কি। তো সবাই কিন্তু আসলে অনেকটা মজা করে এই চা খাচ্ছে। এই চায়ের জন্য সিলেট বিখ্যাত, এটা নিয়ে আসলে কোনো কম্প্রোমাইজ নাই আসলে। তো আপনাদেরকে একটু মেইন যে চা যেখান থেকে বানায় বা যেখান থেকে অর্ডার দেয় ওই স্থানটি আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, ইয়াং থেকে বৃদ্ধ, আসলে সবাই কিন্তু সেই মূল আকর্ষণ যে সাত কালারের চা, এই চা খাওয়ার জন্য কিন্তু সবাই এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে আর কি। তো দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছেন যে আপনারা যদি চা খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, যে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু অর্ডার দিতে হবে আর কি। তো আসলে অর্ডার দিয়ে আপনাকে কিছুটা সময় ওয়েট করতে হবে এই আপনি যে কাঙ্ক্ষিত চা পাওয়ার জন্য আর কি। তো দর্শক, আমি একটা চেয়ারে একটু বসি এবং তো দর্শক আসলে যেটা বললাম যে আসলে শ্রীমঙ্গলে আসবে সাতকালের চা খাবো না তা তো হয় না। তো যাই হোক, অনেক অপেক্ষার পর প্রায় তিরিশ মিনিট পর কিন্তু আমাদের এই অর্ডার দেওয়া সাত কালারের চা কিন্তু চলে আসছে। তো এখন আমরা এটা টেস্ট করব। ওকে, তো দেখতেই পাচ্ছেন এই সেই সাত কালারের যে লেয়ার, হ্যাঁ, তো আসলে লুকিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমনটা আর কি। তো যাই হোক, আপনারা আসলে যদি এই শ্রীমঙ্গলে আসেন তাহলে অবশ্যই একবার এই সাত কালারের চা আসলে টেস্ট করে দেখবেন। তো এটার আটটা লেয়ার হয়, সর্বোচ্চ আটটা লেয়ারের দাম পঁচাশি টাকা, আর সেভেন লেয়ার হলে পঁচাত্তর টাকা। এরপর আস্তে আস্তে এটা কম আছে আর কি। তো যাই হোক দর্শক, শ্রীমঙ্গলের আদি নীলকণ্ঠ টি কেবিন থেকে আপনাদেরকে এই সাত কালারের চায়ের সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম আমি সুজিত। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি।